আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপারে হাইকোর্টে যেতে হচ্ছে আমাকে। বিগত যে সরকার ছিল, কত বড় অমানবিক সরকার ছিল, তারই চূড়ান্ত রায় আজকে হতে যাচ্ছে হাইকোর্টে। 1993 সালে ঈশ্বরদীর তৎকালীন বিরোধী দলের নেতা শেখ হাসিনা ট্রেন ভবনে হামলা করেছে অজুহাতে আমার ঈশ্বরদীর 9 জন বিভিন্ন পর্যায়ের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, 25 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, 13 জনকে 10 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। আল্লাহ রহমতে ফ্যাসিস্ট সরকার পতনের পর আমাদের 25 জন এবং 13 জন কারাগার থেকে মুক্ত হয়েছেন, কিন্তু কারাগার থেকে সবাই মুক্ত হতে পারেননি। গুরুতরভাবে অসুস্থ হয়ে আব্দুল হাকিম টেনু হাসপাতালে ভর্তি হয়েছেন। সেখান থেকে তার লাশ আমরা ঈশ্বরদী নিয়ে এসে দাফন করেছি। পাকশী ইউনিয়নের চেয়ারম্যান অন্ধ চোখে দেখতে পাচ্ছেন না আবুল কালাম আজাদ, উনিও কারাগারের ভিতরে অসহায় অবস্থায় উনিও মৃত্যুবরণ করেছেন। ওনার লাশ আমরা কারাগার থেকে নিয়ে এসে পাকশীতে দাফন করেছি। পরবর্তী সময়ে আরো 2 জন তাদের লাশও আমার নিজ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিএনপি নেফার রহমান রাজু, তারাও পরবর্তী সময়ে মৃত্যুবরণ করেছে বিগত দিনে জেলে থাকতে থাকতে তাদের সুশিক্ষা না পাওয়ার কারণে। আজকে একটু পরে রায় হবে, আমার 9 জন ফাঁসির আসামি এখনো কারাভ্যন্তরে। কত নির্মম এবং নিষ্ঠুর, একই পরিবারের 3 জন। এই সাথে পৌরসভার সাবেক 3 বারের মেয়র, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোখলেসুর রহমান বাবলু, ঈশ্বরদী ছাত্র দলের সাবেক সভাপতি মাহবুবুর রহমান পলাশ, ঈশ্বরদী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, এই সাথে সরকারি দলের সাবেক ভিপি রিজাউল করিম শাহীন, ঈশ্বরদী সরকারি দলের সাবেক এজিএস, ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু, ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সভাপতি, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পাবনা জেলা বিএনপি জনাব আখতারুজ্জামান, ঈশ্বরদী যুবদলের পৌর যুবদলের সভাপতি, ছাত্রদলের সাবেক সভাপতি নূর আলম শ্যামল, নুরুল শ্যামল, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি আইজুর রহমান শাহিন, ঈশ্বরদী পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত কাউন্সিলর শামসুল আলম, যিনি ওই দিন তার বাবার দাফন কার্য নিয়ে ব্যস্ত ছিলেন এবং ঈশ্বরদী পৌরসভার মধ্যে বিএনপির অন্যতম নেতা অটল সহ 9 জনকে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই 9 জন আগামী আজকে হয়তো রায়ের মধ্যে দিয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, কিন্তু দীর্ঘ 5.5 বছর তারা কারার অভ্যন্তরে নির্মম কষ্ট ভোগ করেছে, তাদের পরিবারগুলি অসহায় ভাবে জীবনযাপন করেছে। সে কথা বলতে গেলে এক নিদারুণ দৃশ্য আমাদের সামনে উঠে আসে। এই পরিবারগুলির সন্তানরা লেখাপড়া করার মতো তাদের অবস্থা ছিল না। আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানবিক নেতা, মানবতার নেতা জনাব তারেক রহমান তাদেরকে আর্থিক অনুদান দিয়েছিলেন। আমি তার পাশে থেকে জনাব তারেক রহমানের নির্দেশ পালন করেছিলাম। আমাদের আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, তার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি দীর্ঘ পরিশ্রম করে আজকে এদের বের করার ব্যাপারে আন্তরিকভাবে সচেষ্ট হয়ে কাজ করে চলেছেন। আজকে ব্যারিস্টার কায়সার কামাল সহ আমাদের যারা আইনজীবী আছে তাদের কর্মের মধ্যে দিয়ে আজকে এই ধরনের সাধারণ মামলা যদি রায় দেওয়া হয়, আমি প্রতিবাদ করতেই থাকবো, করতেই থাকবো। তাতে 100 বছর জেল হলে আমি পরোয়া করি না। আজকে প্রমাণ হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ডাক্তার জিয়াউর রহমান নির্দোষ প্রমাণিত হয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা আজকে লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছেন। কাতারের আমির আজকে বিশ্বের অন্যতম আধুনিক যে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন এবং ম্যাডাম খালেদা যখন হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছিলেন তাকে ভিভিআই সম্মান করার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্দোষ ছিলেন, আমাদের নেতা জনাব তারেক রহমান নির্দোষ ছিলেন। আমি তাই বলতে চাই, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে না দেওয়ার কারণে তার লিভার যে ড্যামেজ হয়েছে, এখন সেটা ট্রান্সপ্লান্ট করা সম্ভব না। এর জন্য দায়ী বিগত সরকার। এত বছর জেল খাটানোর জন্য এই সরকার যে অন্যায় করেছে তার জন্য গণহত্যার পাশাপাশি বিএনপি নেতাদেরকে যেভাবে জেল দিয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল দিয়েছে, বিদেশে যেতে দেয়নি, আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশে আসতে দেয়নি, সেই জন্য এ বিচার আমরা বাংলাদেশের মাটিতে দীর্ঘ ফ্যাসিস্ট সরকারকে করবো ইনশাআল্লাহ।
তাই আজকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের এই প্রোগ্রাম থেকে আমি পরিষ্কার করে বলতে চাই, আজকে আমাদের বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছে, বিএনপিকে কটাক্ষ করে বলা হচ্ছে, বিএনপি বিগত আন্দোলন সংগ্রামে বিএনপি কোনো অবদান রাখতে পারেনি এবং বিএনপির বিরুদ্ধে এমন এমন গুরুতর অভিযোগ নিয়ে আসা হচ্ছে যে এই অভিযোগে বিএনপি কোনোভাবেই অভিযুক্ত নয়। তাই আমি পরিষ্কার করে বলতে চাই, যত অভিযুক্ত বিএনপি করা হোক না কেন, যত লোক বিএনপিকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগের চেষ্টা করে, আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে, তাই বিএনপিকে যারা মাইনাস করতে চাবে তারা বাংলাদেশের রাজনীতি থেকে চিরদিনের জন্য মাইনাস হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় বন্ধুরা, বক্তব্যের শেষ প্রান্ত থেকে বলতে চাই, বর্তমান সরকার প্রধানকে বলতে চাই, আপনি নিজে নিজে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, নতুন নতুন ভাবে রাজনৈতিক দল আপনি করেন, আপত্তি নেই, ছাত্রদের জন্য।